তো গাইস তুলসী মঞ্চর যারা যারা দান করেছিল সেই সব নাম প্লেট এখানে আমি বসিয়ে দিয়েছি।
এই প্রথমবার কোনো অন্নপ্রাশন বাড়িতে আমি আসছি, আর ভাই সেরা লেভেলের লাইটিং।
কিন্তু কিন্তু বিয়ে সানাই।
আমরা তো এতক্ষণ কাজ করছিলাম, তো এখানে ফটোশ্যুট চলছিল আর এখানে ডেকোরেশনটা ফাটাফাটি।
ওখানে কাজ করে এসে তারপর বাড়িতে চা পান করবো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, কারণ আমাকে সাইকেল চালিয়ে যেতে হবে অনেকটা দূরে। রোড থেকে যাওয়া যায়, বাট আমি রোড থেকে যাচ্ছি না, রোড থেকে গেলে অনেকটা ঘুরতে হবে। আমি এখন যাবো পাড়ার রাস্তা দিয়ে। হ্যাঁ দেখতে পাচ্ছি সামনে ট্রেন যাচ্ছে, ওই ট্রেন রাস্তাটা টপকাবো, তারপর ট্রেন রাস্তাটা পেরিয়ে এসেছি। আর এখন যাবো মুসলিম পাড়ার ভেতর দিয়ে। আর তোমরা ভাবছো আমি যাচ্ছি তুলসী মঞ্চে নেম নেম প্লেট বসাতে, কিন্তু ব্রাশ ফাশ কিছু করিনি। দেখো ব্রাশ করিনি, বাট মুখটা ধুয়েছি, কারণ আমার কাছে সময় নেই আর তাড়াতাড়ি যেতে হবে, যার জন্য আমি ব্রাশটা করিনি। এখন আছি মুসলিম পাড়ার ভেতরে, মুসলিম পাড়া পেরিয়ে এসে এখন ঢুকে পড়েছি পুকুরের রাস্তায়। আর পুকুরের রাস্তা সেরে ঢুকে এলাম ছায়াসুন্দরী স্কুলের দিকে। আর আমার এই পিছনে যে স্কুলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছায়াসুন্দর স্কুল। আর ভাবছো আমি কোথায় গাড়ি যাচ্ছি? আমি কাজে যাচ্ছি আমড়াতলায়। তো রোড থেকে গেলে আমাকে অনেকটাই ঘুরতে হতো, অনেকটা বলতে ভালোই ঘুরতে হতো, বাট হেঁটে যাচ্ছি অনেক শর্টকাট চলে যাবো। তো ধারে রাস্তা শেষ, আর এই সামনে হেঁটে রাস্তা, একবারে তোমার সঙ্গে ওখানে গিয়ে কথা হচ্ছে। আর গাইস ইটের রাস্তায় ঢুকতেই একটা জিনিস দেখলাম, পেছনে রয়েছে ঘোড়া। তো ঘোড়াকে ছোলা খেতে দেখেছো কিংবা শুনেছো? আর রিয়েলি রিয়েলি দেখো ঘোড়া খাচ্ছে ঘাস, আর আমি যাই কাজে। তো গাইস চলে এলাম। আর এই সামনে বাঁশ দিয়ে স্ট্রাকচার করেছে, সামনে মনে হয় ফ্রন্টে লাইট নেমে কিছু দেবে। আর মহাদেব দা আমাকে গুলি বল ছুড়লো, পুজো আজকের না, পুজো হয়তো কদিন পরে, মহাদেব বলে পুজো আজকে, তাহলে তুই যা গিয়ে তাড়াতাড়ি ওটা করে দে।
আর এই পেছনে রাস্তা, রাস্তা থেকে হেঁটে আর একটু সামনে যেতে হবে, গেলে তারপরে তুলসী মঞ্চ আছে, সঙ্গে মন্দিরও আছে। আর এই সেই শ্রী শ্রী বিশালক্ষী শীতলা মনসা মাতার মন্দির। আচ্ছা
আর মঙ্গলবার দিন, সোমবার দিন ছেড়ে দিতে হবে। সোমবার সন্ধেবেলাতে ভগবতী এসে ঘর উঠবে।
আচ্ছা
ওটা তো মঞ্চ প্রতিষ্ঠা হবে আজকে।
আচ্ছা আচ্ছা।
ওটা।
তো গাইস আজকে মঞ্চ প্রতিষ্ঠা হবে, আর ঠাকুরগুলো হবে রং।
হ্যাঁ, ওই জন্য তো পাথর নাই বুঝলে আবার মঞ্চ প্রতিষ্ঠা করতে পারবে।
হ্যাঁ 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 বুঝতে পারছি। আর এই তুলসী মঞ্চটা প্রতিষ্ঠা হবে। আর এখানে নেম নেম প্লেট লাগাতে হবে, নেম প্লেট বসাতে হবে এই জায়গাটায়।
চটের বস্তা খোলা আছে, কাদা
আর ভাইয়ের হাতের কাজ দেখো, তুলসী মঞ্চ, আর সঙ্গে রয়েছে ডিজাইন বর্ডার।
না তো গোটা কাদা। ও ভাই, আমি কি করি, ফোনে কথা বলবো ওইদিকে
আর এই পাথরটা না একদম সাদা পাথর, এই ফ্লোরে যে পাথর দেখতে পাচ্ছ একদম সাদা পাথর।
জ্বরে দিয়েছে জিনিস আনতে গেলে
আর এই আর এই পাথরটার দাম কত জানো? পাঁচশো টাকা ফুট, পাঁচশো টাকা স্কোয়ার ফুট।
ঘন্টা সময় যায়।
আর গাইস গোডাউনে রয়েছে নেম প্লেট। তো guys dress dress face change করে নিয়েছি, আর এখানে নেম প্লেটগুলো রয়েছে।
ঠিক আছে।
একবারে কাজ বাজ করে তোমাদেরকে দেখাচ্ছি।
আমার কাজ শেষ। তো গাইস তুলসী মঞ্চর যারা যারা দান করেছিল সেই সব নাম প্লেট এখানে আমি বসিয়ে দিয়েছি। আর তার সঙ্গে সঙ্গে তুলসী প্রতিষ্ঠানের কাজ শুরু হয়ে গেছে। আর পুরোহিত মশাইরা এখানে আলপনা করছে।
ওখানে মাইক বাজছে, তাই ওখানে আর ভিডিও শুট করলাম না, বেরিয়ে এসেছি একদম। আর তারপর আমি তো ভাবছিলাম যে অন্য কিছু, যে না এখানে হচ্ছে তুলসী মঞ্চ প্রতিষ্ঠান হচ্ছে আজকে, আর পুজো হবে কদিন পরে, পাঁচ ছ দিন পরে পুজো হবে। তো আমি ভাবছিলাম পুজো, প্যান্ডেল হয়নি। তো যাই হোক কমপ্লিট করে দিলাম। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে তোমরা। আর সেই সকাল সাড়ে সাতটায় বেরিয়েছি, তখনও খাইনি কিছু, আর এখানে এসেও কিছু খাওয়া হয়নি। এখন বাজে বারোটা। চলো একবারে বাড়ি যাই, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করি। তোমার সঙ্গে একবারে বাড়ি দিকে কথা হচ্ছে। এইমাত্র বাড়িতে এলাম, আর দেখতে পাচ্ছি পুরো ফুল ঘেমে আছি, একটু রেস্ট নেবো আবার, তারপর যাবো স্নান করতে, স্নান ফান করে এসে খাওয়া দাওয়া করবো, করে একটু ঘুমোবো, ঘুমে তারপর একবারে বিকেলে তোমার সঙ্গে দেখা হচ্ছে, কারণ বিকেলে যাবো একটা অন্নপ্রাশন বাড়ি। তো তোমাদের সঙ্গে একেবারে বিকেলে কথা হচ্ছে। প্রথমবার যাচ্ছি কাকার সঙ্গে, আর আর হচ্ছে টোটো গাড়ি নেই, সাইকেল চালিয়ে চালিয়ে যেতে হবে, খুব কষ্টের কথা। যেখানে কাজ হবে তো কাকা নাম ভুলে গেছে, ঘরে দেখতে গেছে কোথায় নাম লেখা আছে। আর এখন আছি ওই রাস্তায়, আর কাকা সাইকেল চালাচ্ছে, পেছনে সুভাষ বসে আছে।
আর আমরা সাইকেল চালিয়ে যাচ্ছি কামার দিকে, আর কাজ হবে কামারহাটির একটু ভেতর দিকে। তো গাইস কামারহাটি চলে এসেছি, আর তোমার সঙ্গে একেবারে দেখা হচ্ছে
অন্নপ্রাশন বাড়িতে।
চলে এসেছি আমরা যেখানে কাজ হবে। আর সুভাষ আর যে আমাদের ভ্যানে মালপত্র নিয়ে আসছে কাকার, তো তারা এখনো আসেনি, আসছে। আবে লাইটিংটা দেখো, সেরা লেভেলের লাইটিং। তো লাইটিং কালারও চেঞ্জ হবে, তাও দেখতে হবে। তো গাইস তো সব হলুদ ছিল, তো এখন ব্লু হয়ে গেছে। চলে এসেছি, আর পেছনে ভ্যান, আর লাইটিং দেখো, ওয়াও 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 wow wow লেভেলের লাইটিং। এই প্রথমবার কোনো অন্নপ্রাশন বাড়িতে আমি আসছি, আর ভাই সেরা লেভেলের লাইটিং। সাইডে না, এখানে মিউজিকটা বিয়ের। আর এখানে গেটটা সাজিয়েছে খুব সুন্দর করে, ডিজে বক্স, আর ভেতরটা করণীয় কাজ ম্যাক্সিমাম ফিট করতে হবে, রেডি করতে হবে। তো কাকা আর সুভাষ সব কিছু রেডি করছে। আর এদিকে আমরা আসার আগে ফুচকা শুরু হয়ে গেছে। তো গাইস মেশিন সব রেডি হয়ে গেছে, আর মেশিনের জলটা হিট হলেই শুরু হয়ে যাবে কফি বানানো। তো গাইস আমাদের প্রায় রেডি হয়ে গেছে, আর রেডি না হতে হতেই চলে এসছে কফির জন্য। তো গাইস মেশিন হিট হয়ে গেছে, আর প্রথম কফিটা স্টার্ট হচ্ছে। মেশিন হিট হয়ে গেছে, আর প্রথমটা শুরু হচ্ছে। কাকা দেবে পকোড়া আর আমি দেবো কফি। তো গাইজ অলরেডি আমাদের পকোড়া তিন চারবার চলে গেছে শেষ, আর কফি তো না বলার বাইরে। আর গাইজ পকোড়া দেওয়ার সঙ্গে সঙ্গে শেষ। আর কফি দেখো অলরেডি একটা সাফ করে রেখেছি, কিন্তু কেউ খাচ্ছে না। কাকা খাচ্ছে ওখানে ফুচকা, আর আমি এদিকে দেখছি পকোড়াটা ট্রেন্ডিংয়ে আছে আর কফিটা ট্রেন্ডিংয়ে নেই। যখন আছে শেষ, কিন্তু কফি ততটাও কেউ খাচ্ছে না। তো গাইজ পকোড়া শেষ, আর কফির কাপ যেমন বসে আছে তেমনই বসে আছে। আর গাইজ খেতে যাওয়ার জন্য ভিড় লেগে গেছে। আমরা তো এতক্ষণ কাজ করছিলাম, তো এখানে ফটোশ্যুট চলছিল, আর এখানে ডেকোরেশনটা ফাটাফাটি। এই প্রথমবার আমি দেখলাম যে একটা অন্নপ্রাশন বাড়ি এত সুন্দর ডেকোরেশন। আমাদের কাজ একদম হালকা হয়ে গেছে। আর গাইজ এখানে চলছে খাওয়া দাওয়া। তো গাইজ আমাদের কাজ শেষ, আর এখানে আমাদের সুভাষবাবু সব গুছিয়ে দিয়েছে, আর সঙ্গে কাকাও আছে। আমাদের কাজ বাজ হয়ে গেছে, এখন এসে খেতে এসে খেতে বসেছি, আর কেউ নেই এখন, আমি আর একটা দাদা আর সুভাষ আর সায়ন। আর গাইজ মেনুতে আছে সাদা ভাত, মুড়ি ঘন্ট, আলু ভাজা, চিংড়ি কালিয়া, কাতলা মাছের কালিয়া, ফ্রাইড রাইস, মটন, আর রয়েছে পাঁপড় ভাজা, চাটনি, স্যালাড, পায়েস, রসগোল্লা, সন্দেশ আর মুখসিদ্ধি। ঐশিনী শুভ অন্নপ্রাশন।
তো গাইজ আমাদের প্লেট আর জল পরিবেশন করে দিয়েছে। আর গাইজ মেনু অনুযায়ী চলে এসেছে সাদা ভাত।
আর সঙ্গে আলু ভাজা। তো ভাই ডালও চলে এলো। সাধারণত আমি ডাল খাই না, তো আজকের ভুল করে নিয়ে নিলাম। তো গাইস খাওয়া দাওয়া শুরু করে দিলাম, কন্টিনিউ দেখতে থাকো তোমরা। চলে এলো চিংড়ি কালিয়া। চিংড়ি মাছের সাইজটা দেখো, আমার পাতে সব থেকে বড় পড়েছে, সুভাষ ভাই ছোটো, তার পাতেও ছোটো, দাদা পাতেও ছোটো। চিংড়ির পাশেই কাতলা কালিয়া। আমার মনে হয় খেতে খেতে বেশি ভরভর করে যাচ্ছে। হোক, তোমরা দেখতে থাকো, আমরা খেতে থাকি। একদম না, তোমরা দেখতে থাকো, আমরা খেতে থাকি। কাতলা কালিয়া ভালো টেস্ট। সাদা ভাত শেষ না করতে করতেই চলে এলো ফ্রাইড রাইস। আর ওরা খুব পাপি তো, ওই জন্য ওদের ভাত ওদের এখনো আসেনি। স্যালাড, বাহ আরু বাহ বাহ, খুব সুন্দর, খুব thank you দাদা। চলে এলো মটন। আর এই মটনটাই আমি একটু ভক্তি করে খাই।
দু বছর পরে মাসি বেরিয়ে এসেছে, কি বলো? খাবো না।
অন্নপ্রাশন বাড়িতে তো এটাই মেন জিনিস, সেটা হলো পায়েস। রসগোল্লা রসগোল্লা রসগোল্লা, আমারটা একটু ওভার। কমপ্লিট, এবার যাবো বাড়ির দিকে। সবথেকে একটা ভালো অপশন আছে খাওয়া দাওয়ার পর হজম করার বক্স আছে, বাট আমরা যতক্ষণ ছিলাম বাজছিল, আর এখন আর বাজছে না, বন্ধ হয়ে গেছে, কারণ কেউ নেই নাচার মতো। তুই নাচবি? গাইস বাড়ি চলে এসেছি। আর আজকে কিন্তু ওখানে বিশাল এনজয় করেছি, আর এনজয় করেছি অনেক, বাট সেইভাবে ভিডিও বানাতে পারিনি, কারণ ওখানে গেছি আমি কফিতে, তো এইভাবে ক্যাজুয়াল যদি ভিডিও বানাই অনেকে দেখবে, তাই খারাপ লাগলে এই ব্যাপার আছে কিছু। তো আমি জিজ্ঞেস করেও ভিডিও বানাইনি, আমি যতটা পেরেছি ততটা শেয়ার করেছি তোমার সঙ্গে। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটি লাইক করো, আর ভাইয়ের চ্যানেল যদি কেউ নতুন এসে থাকে করতে বসে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভাইয়ের পাশে থেকো। Thanks for watching.